আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যে তিরিশ ফিট প্রশস্ত মেন রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই মেন রাস্তাটি থেকে আপনার এই যে একটা প্লট পরেই আর কি এই জায়গাটা অবস্থিত। তবে এই জমিটির সাথেও আপনার দশ ফিট প্রশস্ত ইটের সোলিং দেওয়া রাস্তা রয়েছে। এই জায়গাটার পরিমাণ চার কাঠা, একদম স্কোয়ার একটা প্লট। বর্তমানে টিনের বাড়ি করা আছে এবং বাড়িটির পাশে আর কি দোকান পজিশনে দোকান করা আছে, ওটা অন্য জমি আর কি, মানে অন্য মানুষের জায়গা। তো এই গেট দিয়ে আমরা বাড়িটির ভিতর প্রবেশ করলাম। এই জমিটির চতুর্দিক দিয়ে একদম উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। এবং এই জায়গাটিতে সাবমার্সিবল বসানো রয়েছে, পানি, বিদ্যুৎ এগুলো সকল সুবিধা পাবেন এবং সিটি কর্পোরেশনের হওয়ার কারণে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম স্কোয়ার একটা জায়গা, চারিদিক দিয়ে আপনার উঁচু করে ঘেরা আছে। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন একত্রিশ নম্বর ওয়ার্ড, সদর থানা, ভারারুল ধীরাশ্রম এলাকায় এই জায়গাটা অবস্থিত। এটা উত্তরা, টঙ্গী এবং গাজীপুরের একদমই কাছে। তিরিশ ফিট রাস্তা থেকে আপনার মাত্র একটা প্লট প্লট পরে আর কি জায়গাটা। তবে এই জমিটার সাথেও আপনার মেন রাস্তা বলতে শাখা রাস্তা রয়েছে, ইটের সোলিং দেখতে পাচ্ছেন, এটা শাখা রাস্তা শুধুমাত্র।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে সামনে চলাচল করছে গাড়ি, মেন রাস্তা, মেন রাস্তা থেকে মাত্র একটা প্লট পরেই। যারা রাস্তার পাশে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। যে কোনো প্রকার গাড়ি নিয়ে কিন্তু মেন রাস্তা থেকে আপনার সেখান থেকে দেখা যাচ্ছে একটা প্লট পরে আর কি বাড়ি করার প্রয়োজনীয় যেই সামগ্রী রয়েছে সহজেই কিন্তু নিয়ে আসতে পারবেন। আর একদম সরাসরি বাড়িটির সামনে ব্যক্তিগত গাড়ি নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন, এরকম স্পেস রয়েছে। যেহেতু সিটি কর্পোরেশনের মধ্যে জায়গা অন্তর্ভুক্ত, সেহেতু সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর গাজীপুর এলাকায় আপনার গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে কিন্তু এই সকল জায়গাগুলোর আপনার চাহিদাটাও বেশি এবং ভাড়াও খুব দ্রুত হয় এবং নিরিবিলি পরিবেশ। আপনার যারা সিটি কর্পোরেশনের মধ্যে জায়গা খুঁজছিলেন স্কোয়ার জায়গা একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এই জায়গার সকল কাগজপত্রগুলো আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন। আপনারা যে কোনো প্রপার্টি ক্রয় করার আগে অবশ্যই সকল কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, তাহলে পরবর্তীতে কোনো প্রকার ঝামেলা হবে না। এটা আপনারা অবশ্যই সাবধানতার সাথে সকল কাগজ মানে লেনদেন করবেন।
তো এই চার কাঠা আপনার এখন টোটাল প্যাকেজ মূল্য আমি বলে দিচ্ছি ছেচল্লিশ লক্ষ টাকা। টোটাল প্যাকেজ মূল্য ছেচল্লিশ লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এবং ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে বিস্তারিত তথ্য জানার জন্য যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন জায়গাটি হচ্ছে আপনার টিনের করা আছে। আপনারা যদি চান এগুলো ভেঙে খুব সুন্দরভাবে আর কি সেমি পাকা বাড়ি করতে পারেন, কারণ এই সকল এলাকায় ভাড়া চাহিদার কিন্তু আমি বারবার বলছি ভাড়ার চাহিদা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। আর যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন সেক্ষেত্রে আপনার পুরোটা ভেঙে ফাউন্ডেশন দিয়ে এখানে বিল্ডিং করতে পারবেন। একদম স্কোয়ার একটা প্লট, চার কাঠা, চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে এবং বাড়িটির সামনে কিন্তু বারো আপনার দশ থেকে বারো ফিট প্রশস্ত ইটের সোলিং রাস্তা রয়েছে, যে রাস্তাটা এই বাড়িটি থেকে মাত্র একটা প্লট পরেই তিরিশ ফিট মেন রাস্তার সাথে মিলিত হবে। আশা করছি আপনারা এই জমিটি সম্পর্কিত তথ্যগুলো বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে ভালো মতো বলে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমি পুনরায় বলে দিচ্ছি, ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর মধ্যে একবার নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সে নাম্বারটা পেয়ে যাবেন। আর যারা ভিডিও ডেসক্রিপশন চিনেন না তারা ইউটিউবে সার্চ করবেন ভিডিও ডেসক্রিপশন কোথায় থাকে ভিডিওর, তাহলে কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো এই জায়গার প্যাকেজ মূল্য টোটাল ছেচল্লিশ লক্ষ টাকা। জায়গার পরিমাণ চার কাঠা, একদম নিষ্কণ্ঠ একটা জায়গা। আপনারা এখনই কিন্তু বাড়ি করলে সাথে সাথে ভাড়া হয়ে যাবে। অবশ্যই আপনারা সরজমিনে আসবেন এবং এই জায়গাটা দেখে যাবেন।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।